আজ থেকে প্রায় সাড়ে ছয়শো কোটি বছর আগে আমাদের পৃথিবীতে ডাইনোসরদের রাজত্ব ছিল। আমরা যেখানে বসবাস করি ঠিক সেখানে তারাও বসবাস করত। এই বাতাসেই তারা শ্বাস নিত। এই দৈত্যকার প্রাণী প্রায় চোদ্দ কোটি বছর ধরে পৃথিবীতে রাজত্ব করেছিল। এই ডাইনোসরদের কয়েক হাজার প্রজাতি ছিল। কিছু ডাইনোসর শান্ত স্বভাবের ছিল, আবার কিছু ছিল হিংস্র প্রজাতির। এইসব ডাইনোসরেরা খুব দাপটের সাথে পৃথিবীতে বসবাস করেছিল এবং এরাই ছিল সে সময়ের পৃথিবীর সফল প্রাণী। কিন্তু সে সময় এমন কি ঘটনা ঘটে যায় যার কারণে পৃথিবীতে ডাইনোসরদের অস্তিত্ব এক নিমিষেই ধ্বংস হয়ে যায়? আপনারা কি জানেন সেদিন ডাইনোসরদের বিলুপ্তি হওয়ার এক মিনিট পর আমাদের পৃথিবীর সাথে কি ঘটেছিল? এটা জানার জন্য আমাদের সাড়ে ছয়শো কোটি বছর পিছনে ফিরে যেতে হবে। ফিরে যেতে হবে সেই দিনটিতে যেদিন শুরু হয়েছিল এই মহাপ্রলয়। আজ থেকে প্রায় সাড়ে ছয়শো কোটি বছর আগে পৃথিবীর আবহাওয়া খুব শান্ত ছিল। চারিদিকে সূর্যের আলো ছিল, লম্বা লম্বা গাছের সঙ্গে ধাক্কা লাগছিল সমুদ্রের ঠান্ডা বাতাস এবং চারিদিকে ডাইনোসরদের গর্জনের আওয়াজ পাওয়া যাচ্ছিল। তখন এই ডাইনোসরদের কয়েক হাজার প্রজাতি পৃথিবীতে খুব আরামের সাথে বসবাস করছিল। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, দশ কোটি বছর আগে তাদের ভাগ্য লেখা হয়ে গিয়েছিল। দশ কোটি বছর আগে একটি ছোট অ্যাস্ট্রয়েডের টুকরো মহাবিশ্ব হতে আমাদের সৌরমণ্ডলের দিকে ধেয়ে আসছিল। যখন এই ছোট অ্যাস্ট্রয়েড পৃথিবী থেকে প্রায় বিশ কোটি মাইল দূরে ছিল, তখন অ্যাস্ট্রয়েডটি একটি বাধা পায়। যদি অ্যাস্ট্রয়েডটি এই বাধা না পেত তবে ডাইনোসরদের বিনাশ হয়তোবা হতো না। ছোট অ্যাস্ট্রয়েডটি মঙ্গল ও বৃহস্পতি গ্রহের মধ্যে অ্যাস্ট্রয়েড বেল্টে থাকা এক বিশাল অ্যাস্ট্রয়েডকে ধাক্কা দেয়। এই ধাক্কার ফলে ওই বড় দানবাকৃতির অ্যাস্ট্রয়েডের গতিপথ বদলে যায় এবং এটি অ্যাস্ট্রয়েড বেল্ট হতে বেরিয়ে পৃথিবীর দিকে বাইশ হাজার মাইল প্রতি ঘন্টা গতিতে আসতে থাকে। যখন এই অ্যাস্ট্রয়েড পৃথিবী থেকে তিন লাখ চৌরাশি হাজার কিলোমিটার দূরে ছিল, তখন যদি এই অ্যাস্ট্রয়েড পৃথিবীর উপগ্রহ চাঁদের সঙ্গে ধাক্কা লাগত, তখন হয়তোবা পৃথিবীতে ডাইনোসররা বেঁচে যেত। কিন্তু সৃষ্টিকর্তা হয়তো অন্য কিছু চেয়েছিলেন, আর এজন্যই এই বড় অ্যাস্ট্রয়েড চাঁদের খুব কাছ দিয়ে চলে যায়। চল্লিশ কিলোমিটার লম্বা ও দুই ট্রিলিয়ন মেট্রিক টন ওজনের এই বিশাল অ্যাস্ট্রয়েড খুব দ্রুত পৃথিবীর দিকে আসতে থাকে। এই অ্যাস্ট্রয়েড যখন পৃথিবীর বায়ুমণ্ডলের কাছাকাছি চলে আসে, তখন এটির গতি বেড়ে হয়ে যায় সাত হাজার কিলোমিটার প্রতি ঘন্টা। পৃথিবীর বায়ুমণ্ডলে ঢুকতেই ঘর্ষণের জন্য এটি একটি ভয়ঙ্কর আগুনের গোলায় পরিণত হয়। এটি এতটা গতিতে পৃথিবীর দিকে ধেয়ে আসছিল যে মাত্র চার মিনিটে এটি আটলান্টিক মহাসাগরকে পার করে ফেলে। এর আলো এত বেশি ছিল যে পৃথিবীর সঙ্গে ধাক্কা লাগার আগে যেসব প্রাণী ওই আলো দেখেছিল তারা সকলে পুরোপুরি অন্ধ হয়ে যায়। এই প্রাণীগুলো ওই উল্কাকে আর দেখতে পাচ্ছিল না, কিন্তু এর ভয়ানক তাপকে অনুভব করতে পারছিল। কয়েক মুহূর্তের মধ্যেই ওই দানব আকৃতির অ্যাস্ট্রয়েড মেক্সিকোর উপকূলে আছড়ে পড়ে এবং প্রায় পঁয়ত্রিশ হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ একটি বিশাল বিস্ফোরণ হয়। এই ভয়ানক বিস্ফোরণ প্রায় দশটি হাইড্রোজেন বোমের চেয়েও বেশি শক্তিশালী হয়। বিস্ফোরণ হওয়া জায়গায় একশো আশি কিলোমিটার চওড়া ও বিশ কিলোমিটার গভীর একটি গর্ত তৈরি হয়। বিস্ফোরণের কারণে ওই গর্তের সম্পূর্ণ মেটাল ও পাথর আকাশে বড় ধরনের ধুলোর মেঘ তৈরি করে দেয়। এর ঠিক ষোলো মিনিট চল্লিশ সেকেন্ড পর পৃথিবীর সাথে অ্যাস্ট্রয়েডটি ধাক্কা লাগার কারণে পৃথিবীর ভিতরে চারিদিকে এগারো পয়েন্ট এক মাত্রার ভয়ঙ্কর ভূমিকম্প শুরু হয় এবং এর কারণে সমুদ্রের বিশাল আকারের ঢেউ তৈরি হয় এবং একের পর এক সুনামি চারিদিকে হতে থাকে। এই ভূমিকম্পের ফলে পৃথিবীর গভীরে শান্ত অবস্থায় থাকা সকল আগ্নেয়গিরিগুলো বিস্ফোরিত হতে শুরু করে এবং বিভিন্ন জায়গায় ডাইনোসরদের বিনাশ শুরু হয়ে যায়। এই ভয়ানক বিস্ফোরণের ফলে রেডিয়েশনের মাত্রা এত বেড়ে গিয়েছিল যে এই বিস্ফোরণের স্থান হতে আটশো কিলোমিটার পর্যন্ত সকল প্রাণী পুড়ে ছাই হয়ে যায়। এই মহাবিনাশে উড়তে পারা ডাইনোসররা ভূপৃষ্ঠের আগ্নেয়গিরি ও পানির ঢেউ থেকে বেঁচে যায়, কিন্তু এটি কেবল মহাপ্রলয়ের শুরু ছিল। বিস্ফোরণের ফলে যে লক্ষাধিক টন মেটাল, পাথর ও ধুলো আকাশে চলে গিয়েছিল, সেগুলো পৃথিবীর গ্র্যাভিটেশনাল ফোর্সের কারণে ঘটনার ঠিক চল্লিশ মিনিট পর এগুলো আগুনের গোলায় রূপান্তর হয়ে পৃথিবীতে আছড়ে পড়তে থাকে। এর সাথে ধুলোবালির এক বড় তুফান তৈরি হয় এবং এই তুফান ছয় হাজার কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে পৃথিবীর অন্য প্রান্তে সকল প্রাণীর মৃত্যুর কারণ হয়ে আসছিল। এই ধুলোবালির তুফান কয়েক কিলোমিটার মোটা ছিল এবং এজন্য পৃথিবীতে সূর্যের আলো পৌঁছানো অসম্ভব হয়ে গিয়েছিল। তখন পৃথিবীতে গরম হাওয়ার তাপমাত্রা একশো ডিগ্রি সেলসিয়াস এর বেশি হয়ে যাওয়ার কারণে সকল গাছপালা পুড়ে ছাই হয়ে যায়। বিস্ফোরণের নব্বই মিনিট পর পৃথিবীর তাপমাত্রা দুইশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে যায়। এজন্য যে সকল ডাইনোসর বিস্ফোরণ এলাকা হতে হাজারো মাইল দূরে ছিল, তারাও এই গরম থেকে বাঁচতে পারেনি। এই মহাপ্রলয়ের কারণে পৃথিবীর প্রায় নব্বই শতাংশ প্রাণী মারা যায়, আর যে দশ শতাংশ প্রাণী বেঁচে যায় তারা অধিকাংশই খাবারের অভাবে মারা যায়। আর সকল ডাইনোসরের মৃত্যুর এক মিনিট পর থেকে শুরু হয়ে গিয়েছিল মানব জীবনের জন্য এক অমূল্য প্রাকৃতিক খনি তৈরির প্রক্রিয়া। এই মহাপ্রলয়ের ফলে পৃথিবীতে থাকা সকল বড় বড় প্রাণীর মৃতদেহ ও গাছপালা পৃথিবীর পৃষ্ঠে এবং সমুদ্রের তলদেশে চলে যায় এবং তখন থেকে শুরু হয় প্রাকৃতিক খনি অর্থাৎ পেট্রোলিয়াম তৈরির প্রক্রিয়া। আমরা বর্তমান সময়ে পেট্রোল, ডিজেল, কেরোসিন, গ্যাস সহ যে সকল প্রাকৃতিক সম্পদ ব্যবহার করছি তা আমরা এই প্রাকৃতিক তেল ও গ্যাসের খনি থেকে পেয়ে থাকি। আপনারা যদি জানতে চান কিভাবে এই খনিজ তেল আবিষ্কার হয়েছিল এবং মানুষ কখন এর সঠিক ব্যবহার শিখেছিল, তবে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে তেলের খনি আবিষ্কারের ইতিহাস ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।